Welcome to my YouTube channel. সব ধরনের ভিডিও এডিটিং দেখতে চাইলে এবং শিখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে একটা নর্মাল ফটোকে প্রফেশনাল ভাবে এডিট করবেন এক ক্লিকে একদম ফ্রিতে। এটা আমার নর্মাল ফটো, এটা আমার এডিট ফটো। এরকম আকর্ষণীয় এডিট করতে আপনার একটা অ্যাপসের প্রয়োজন। এই অ্যাপসটা কই পাবেন ভিডিওর মাঝখানে আমি আপনাদেরকে বলে দিব, তো ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, আশা করি আপনিও শিখতে পারবেন। তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক। স্ক্রিনে লক্ষ্য করেন, প্রথমে আপনি Hy pic নামে একটি Apps আছে, এটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখান থেকে ক্যান্সেল করে দিবেন। ক্যান্সেল করা দেওয়ার পরে সাইটে দেখবেন যে অল ফটো, এটার মধ্যে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো একটি পিক সিলেক্ট করে নেবেন। পিকটা সিলেক্ট করে নেওয়ার পরে এই জায়গা থেকে অ্যাডজাস্ট নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। তারপরে ক্রপ, তারপরে আপনি আপনার ছবিটা এরকম ভাবে ক্রপ করে নেবেন, উপরে একটু জায়গা রাখবেন, সাইডে হালকা, হ্যাঁ, করার পরে এই জায়গায় অল এক্সপেন্ড এটাতে ক্লিক করবেন। তারপরে এই জায়গাতে আপনি আপনার মন মতো রেজুলেশন কমাইতেও পারেন, বাড়াইতেও পারেন। তো আমি হালকা একটু বাড়িয়ে দিলাম। দেওয়ার পরে এই জায়গায় এখন একটা ফর্ম লিখতে হইব, আপনি মানে কি ধরনের কালার গ্রেডিং করতে চান, ঠিক আছে। তো দেখেন আমি আগের থেকে দুই থেকে তিনটা নোট করে রাখছিলাম, তো আপনাদেরকে ওইগুলা দেখাচ্ছি। তো এই জায়গা থেকে আমি আমার নোটটা কপি করে নিব। কপি করার পর এই জায়গায় পেস্ট করব। পেস্ট করার পর এই জায়গায় সাইটে অ্যালাউ অপশন আছে, অ্যালাউ করে দিব। অ্যালাউ করার পর জেনারেট এই জায়গাতে ক্লিক করব। ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করতে হইব। ওয়েট করার পরে মানে ফটোটা প্রসেসিং হচ্ছে আর কি। তো কিছুক্ষণ ওয়েট করার পরে দেখেন এই জায়গা থেকে তিনটা অপশন আছে, আপনারা আপনাদের মনের মতো করে পিক সিলেক্ট করে নিতে পারবেন। অ্যাপ্লাই এটাতে ক্লিক করে দিব। অ্যাপ্লাই করার পর টিক মার্কে ক্লিক করে দিব। তো এই জায়গাতে আপনারা একটু আপনাদের মন মতো কালার করে নিতে পারবেন, মন চাইলে করতে পারবেন, না চাইলে নাই, ওটা কোনো সমস্যা নেই। তারপরে এই জায়গা থেকে আপনারা এক্সপোর্ট করে দিবেন। এক্সপোর্ট করার পরে হ্যাঁ আপনাদের ছবিটা এক্সপোর্ট হয়ে গেছে। তো দেখেন এখন আমার এটা ছিল আমার অরিজিনাল ফটো আর এটা আমার এডিট ফটো। এরকম প্রফেশনাল ভাবে ফটো এডিট করার জন্য আপনার Hy pic নামক একটি অ্যাপ প্রয়োজন। আর এই অ্যাপসটি আপনি কই পাবেন? যারা অ্যাপেল ইউজ করেন তারা অ্যাপ স্টোরে পেয়ে যাবেন, আর যারা অ্যান্ড্রয়েড ইউজ করেন তারা প্লে স্টোরে পেয়ে যাবেন। আর যারা খুঁজে পাবেন না তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি link দিয়ে রাখবো, এই জায়গা থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আর আপনারা কি ধরনের এডিটিং ভিডিও শিখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। ধন্যবাদ।
Yeah.